একটা বহুতলা ভবন, দৈনিকের কাজ শুরু হয়ে গেছে, সবাই যে যার কাজে ব্যস্ত। হঠাৎই তখন কিছু মুখোশধারী লোক ভারী অস্ত্রশস্ত্র নিয়ে উক্ত ভবনের ভেতরে প্রবেশ করে তাদের কোনো এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। আর এরপর শুরু হয় উক্ত ভবনের ভেতরে এক ভয়াবহ ধ্বংসলীলা। সবাইকে আটক করা হয়, কিছু মানুষকে মেরেও ফেলা হচ্ছে। শহরের ভেতর চলছে এক হৈহুল্লোড় অবস্থা। অন্যদিকে ওই বিল্ডিংয়েরই এক ক্লিনার উক্ত ভবন পরিষ্কারের জন্য ঝুলে আছে বহুতলা ভবনের বাইরে। সেই ধ্বংসলীলা জানতে পারে এবং উক্ত ভবনের ভেতরে তার ভাইও আটকা পড়ে। তো এরপর ওই ক্লিনার একাই তার ভাইকে বাঁচাতে, সাথে আটক করা মানুষদের রক্ষা করার জন্য তিনি নিজেই উক্ত বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করেন। এরপর শুরু হয় এই ক্লিনারের বুদ্ধিমত্তা দিয়ে উক্ত ভয়াবহ মুখোশধারী বাহিনীকে জব্দ করার এক মহালড়াই। আজ এই পুরো ঘটনাটাই বলতে চলেছি, কেন এই বিল্ডিংয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয়, কেনই বা সবাইকে আটক করা হয় এবং এই সন্ত্রাসী দলের আসল উদ্দেশ্যটাই বা কী ছিল, সাথে এই ক্লিনার কে ছিলেন তার আসল পরিচয়টাও জেনে নেই এবং পরিশেষে এই ক্লিনার নিজের জীবন বাজি রেখে সবাইকে বাঁচাতে পেরেছিল কিনা। তবে চলুন দেখে আসি 2025 সালে সদ্য নির্মিত অ্যাকশন থ্রিলার মুভি cleaner এর গল্প কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহাগনিক আছি মুভিজ ট্র্যাকারের সাথে। মুভি শুরু হয় ঘটনার দিন সকালে লন্ডনের কোনো এক ব্যস্ত শহরকে দেখিয়ে। এই মেয়েটির নাম জয়ী, মুভির প্রধান একটি চরিত্র। তার ঘুম ভেঙে যায় ব্যস্ততার ভেতর দিয়ে, কারণ তার কাজের জন্য অনেক দেরি হয়ে গেছে। তাই সে দ্রুত তৈরি হয়ে বেরিয়ে পড়ে। তবে তখনই তার কাছে একটা ফোন আসে, তাকে সেখানে যেতেই হবে। জয়ী উক্ত জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর সে একটা কেয়ার হোম অফিসে আসে। এইখানে আসার মূল কারণ, এই কেয়ার হোমে জয়ীর ছোট ভাই মাইকেল থাকে। এই মাইকেল আসলে একজন মানসিক রোগী, তবে সে বেশ ব্রিলিয়ান্ট। মাইকেল নাকি এই কেয়ার হোমের গোপন অ্যাকাউন্ট হ্যাক করে ফেলেছে, তাই পরিচালক মাইকেলকে এই কেয়ার হোম থেকে বের করে দিচ্ছেন। করার কিছুই নেই। এরপর তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। জয়ীর কাজের সময় হয়ে গেছে, তাকে যেতে হবে। তাই সে মাইকেলকে নিয়েই তার অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। খানিকক্ষণ বাদে তারা অফিসে এসে হাজির হয়। এটা এই শহরের বহুতলা বিশিষ্ট একটা নামি দামি জ্বালানি কোম্পানি আগ্নিয়ান। জয়ী মাইকেলকে একজন গার্ডের কাছে রেখে যায়, সে মাইকেলকে দেখাশোনা করবে। আসলে জয়ী তার ভাই মাইকেলকে খুবই ভালোবাসে, সে মাইকেলের জন্য সব কিছু করতেও প্রস্তুত। তো এরপর জয়ী লিফটে উঠে পড়ে। তখনই আবার লিফটে এই কোম্পানির সিইও জেরাল্ড ও জিওফ্রে উঠে পড়েন। তারা দুই যমজ ভাই এই কোম্পানির মালিক। একটু পরে জয়ী ভবনের কন্ট্রোল রুমে চলে আসে। তবে সে অনেক দেরি করে ফেলেছে, এর জন্য তাকে কিছু কথাও শোনানো হয়। তারা জয়ীকে ভবনের কোন সাইডে কাজ করতে হবে সেটা বুঝিয়ে দেন। এরপর জয়ী তার নিজস্ব সরঞ্জাম নিয়ে ঝুলে পড়ে উক্ত ভবনের গায়ে। হ্যাঁ, জয়ী একজন ক্লিনার, তবে তার আরও একটা পরিচয় আছে, সেটা পরে জানা যাবে। বহুতলা ভবন, গ্লাস পরিষ্কারের কাজে জয়ী ভবন থেকে নিচে ঝুলে পড়ে। এরপর সে তার কাজ করছে।
একটু পরে তার এক সহকারী সেও সেখানে এসে হাজির। এরপর তারা দুইজনে তাদের কাজে ব্যস্ত। এইদিকে জয়ীর ভাই মাইকেল নিচে বসে আছে। একটু পরে সে উঠে উক্ত ভবনের ভেতরে চলে যায়। অন্যদিকে এই কোম্পানির সিইও জেরাল্ড ও জিওফ্রে, তাদের কোম্পানিতে আজ একটা বার্ষিক অনুষ্ঠান চলছে। একটা পার্টির আয়োজন করা হয়। এই পার্টিতে বড় বড় নামি দামি লোকজন এসেছেন। তাদের ভেতর এই শহরের জ্বালানি মন্ত্রীর মতো বড়সড় ভিআইপি পার্সনও হাজির। তারা সবাই একত্রিত, বিভিন্ন বক্তৃতাও চলছে। জয়ী আর তার সহকারী তারা কাজ করছেন। তখন আবার কন্ট্রোল রুম থেকে তাকে ফিরে যেতে বলা হয়। এরপর তিনি চলে যান। তবে জয়ীকে বলা হয় ভবনের লেভেল 51-এ যেতে, সেখানে কিছু ময়লা পরিষ্কার করার জন্য। তো এইদিকে পার্টি এগোচ্ছে। একটু পরে রাত নেমে আসে। জয়ী কাজ করছে। তখনই ভবনের নিচে অদ্ভুত মাস্ক পরা কিছু অচেনা লোক কোম্পানির ভিতরে ঢুকে পড়ে। সবাই একই মাস্ক পরা, একই পোশাক। এরপর তারা সবাই সরাসরি পার্টিতে এসে হাজির। জোকার ভেবে কেউ তাদের তেমন কিছু বলে না। তারা সবাই পার্টির লোকদের ভিড়ে মিশে যায়। তবে উক্ত পার্টিতে বেশ কিছু লোকজন তারা ওই মুখোশধারীর পক্ষে আগে থেকে এইখানে ছিল। এইদিকে জয়ীকে কন্ট্রোল রুম থেকে উপরে তুলে নিচ্ছে। তখনই দেখা যায় কয়েকজন মুখোশধারী লোক তারা কন্ট্রোল রুমে এসে সেখানে থাকা কয়েকজনকে সরাসরি শ্যুট করে মেরে ফেলে। এরপর তারা কন্ট্রোল রুম নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। এই মেয়েটির নাম জি। সে উক্ত ভবনের পুরো সিস্টেম হ্যাক করে নেয়। অন্যদিকে আগ্নিয়ান কোম্পানির সিইও জিওফ্রে সবার উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন। তিনি তার কোম্পানি কতটা ভালো আর কতটা মূল্যবোধ নিয়ে জনগণকে সেবা দিচ্ছেন সেটা সবার সামনে তুলে ধরেন। তখনই সেখানে থাকা একজন মুখোশধারী লোক তিনি বলেন, এই কথাগুলো যদি একটাও সত্যি হতো তাহলে কতই না ভালো হতো। এরপর তিনি সেখানে থাকা একটা বোতল জাতীয় কিছু দেয়ালে ছুঁড়ে মারলে দেখা যায় সেটা দিয়ে কিছু ধোঁয়া জাতীয় জিনিস বের হয়। এরপর একটা সুইচ চাপার ফলে উক্ত ভবনের বিভিন্ন জায়গা থেকে ধোঁয়া বের হয়। এই ধোঁয়ায় ওইখানে থাকা সবাই অসুস্থ হয়ে পড়ে, সবাই অজ্ঞান হয়ে নিচে লুটিয়ে পড়ে। তো জয়ী ভবনের একটা জায়গায় এসে থেমে আছে। তখন সে লক্ষ্য করে ভবনের ভেতরে একটা কক্ষে সেই বোতল জাতীয় জিনিসটার ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে। উক্ত কক্ষের লোকজন সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। তো ব্যাপারটা জয়ীর কাছে বেশ সন্দেহজনক লাগে। তাই সে ঝুলন্ত লিফটের রশি পেয়ে উপরের দিকে ওঠে। এইদিকে মাইকেলকে দেখা যায়, সে একটা রুমের ভেতরে এসে লুকিয়ে পড়ে। অন্যদিকে ভেতরে থাকা মুখোশধারীরা তারা বেছে বেছে কয়েকজনের জ্ঞান ফিরিয়ে নিচ্ছেন। ভারী অস্ত্রশস্ত্র, গোলাবারুদ সবকিছুই তাদের আয়ত্তে। এরপর কয়েকজনের জ্ঞান ফিরিয়ে তাদের হাত বেঁধে একটা জায়গায় বসানো হয়। একজন এসে তাদের উদ্দেশ্যে বলেন, তারা এই কোম্পানি তাদের দখলে নিয়েছে। যদি জিম্মিরা তাদের কথা শুনে এবং ঠিকঠাক থাকে তবে সবাই বেঁচে ফিরতে পারবে।
এরপর ভবনের সকল দরজা ও লিফট বন্ধ করে দেয়া হয়। এইদিকে ভবনের বাইরে জয়ী রশি বেয়ে উপরে উঠছে। তখন সে একটা কক্ষের কাছে এসে দেখে এইখানে জেরাল্ড অচেতন হয়ে পড়ে আছে। তখনই সেখানে একজন মুখোশধারী লোক প্রবেশ করে। এরপর সে জেরাল্ডের জ্ঞান ফিরিয়ে আনে। তবে সে জেরাল্ডকে একটু মারধর করে। তখন আবার জেরাল্ড জানালার পাশে লুকানো জয়ীকে দেখতে পায়। জেরাল্ড সেটা বলতে চাইছে, তবে তার মুখে অক্সিজেন লাগানো বিধায় ওই মুখোশধারী সেটা শুনতে পায় না। এরপর ওই লোকটি জেরাল্ডকে সেখান থেকে নিয়ে যায়। তো জয়ী এতক্ষণে এইসব দেখে বুঝতে পেরেছে এই পুরো ভবনটি এখন আটক করা হয়েছে, সবাই জিম্মি। তাই সে আবার ঝুলন্ত লিফটে নেমে পড়ে। এরপর সে নিচের দিকে তাকিয়ে সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু দেখা যায় জয়ী অনেক উপরে ঝুলে আছে। সেখান থেকে এত নিচে কেউই তার চিৎকার শুনতে পায় না। এই ছেলেটির নাম নোয়া। সে একটু বেশি ডনপিটে স্বভাবের। তবে এই হামলার নেতৃত্ব দিচ্ছেন ইনি, তার নাম মার্কাস। নোয়া মার্কাসের কথা শুনে কাজ করতে একদমই রাজি নয়। তো জেরাল্ডকে নিয়ে আসা হয়। এরপর কোম্পানির প্রধান কর্মকর্তাদের কয়েকজনকে একটা জায়গায় এসে বসানো হয়। জিওফ্রে জানতে চায় তারা আসলে কি চায়। মার্কাস তখন বলেন তারা পৃথিবীকে বাঁচাতে চায়। নোয়া এসে জিওফ্রেকে মারধর করতে শুরু করে। তো ওইখানের মনিটরে তখন কন্ট্রোল রুমে থাকা জি একটা ভিডিও প্রকাশ করে। এই ভিডিওতে উক্ত কোম্পানি অর্থাৎ আগ্নিয়ান কোম্পানির সকল অনৈতিক কাজ দেখানো হয়। এই জ্বালানি কোম্পানি বিভিন্ন জায়গায় মিলিয়ন গ্যালন বর্জন ফেলে পুরো পৃথিবী নষ্ট করে ফেলছে, মানুষ পশু পাখি মারা যাচ্ছে, এইসব ভিডিওতে বলা হচ্ছিল। তখন এলেনা নামের একটা মেয়েকে দেখানো হয়। মার্কাস বলেন, এই এলেনা তোমাদের সকল গোপন তথ্য জেনে যাওয়াতে তোমরা তাকেও মেরে ফেলেছ, সরকার তোমাদের পক্ষে। পরে এর কোনো সুষ্ঠু বিচারও হয়নি। শুধু এলেনা নয়, এরপরেও এই বিষাক্ত বর্জ্যের ফলে প্রতিনিয়তই মানুষ মারা যাচ্ছে, যা কোনো খবরের কাগজেও বলা হয় না, কারণ তোমাদের রাজত্ব সবখানে বিস্তার লাভ করে আছে। আর এই সব কিছু জবাবদিহি তোমাদের আজকে দিতে হবে। তোমরা প্রত্যেকে এই অপরাধের সাথে যুক্ত, সুতরাং তোমরা তোমাদের অপরাধ আর সকল চুরি মিথ্যা আজ ফাঁস করবে। পৃথিবী আজ তোমাদের সত্য জানতে পারবে, আর এর ফলে আগ্নিয়ান কোম্পানির শেয়ার মূল্যহীন হয়ে পড়বে। তোমাদের কর্ম আজ তোমাদের পথের ভিখারি করে তুলবে। জিওফ্রে এইসব কথা শুনে মার্কাসকে বলে তারা আলাদাভাবে বসে এই সমস্যার সমাধান করতে পারে কিনা। তো সে সরাসরি মার্কাসকে ঘুষের বিষয়টা বলে। তখনই নোয়া এসে জিওফ্রেকে বেশ মারধর শুরু করে। তবে মার্কাস তাকে এইসব কাজ থেকে বিরত থাকতে বলেন। অন্যদিকে জয়ী, সে ভবনের একটা জায়গায় জরুরি সাহায্যের সংকেত SOS লিখে আগুন জ্বালিয়ে দেয়। নিচে থাকা লোকজন তখন সেটা দেখতে পেয়ে তাদের ভেতর বেশ কৌতূহল সৃষ্টি হয়। অন্যদিকে কন্ট্রোল রুমে থাকা জি এই ব্যাপারে জানতে পারে। সে তখন মার্কাসকে এইসব জানিয়ে দেয়। তারা এও জানতে পারে পুলিশ সবকিছু জানতে পেরেছে, তারা দ্রুত চলে আসবে। মার্কাস তখন নোয়াকে পাঠিয়ে দেয় বাহিরে ঝুলে থাকা ক্লিনার জয়ীকে ধরতে। তো তখনই সুযোগ বুঝে জেরাল্ড সেখান থেকে দৌড়ে পালায়। নোয়াকে তখন জেরাল্ডকে ধরতে বলা হয়।
এইদিকে কন্ট্রোল রুম থেকে জয়ীর ঝুলন্ত লিফট উপরের দিকে তোলা হচ্ছে তাকে ধরার জন্য। তখন আবার জয়ী লিফটে থাকা মোটরের ভেতরে কিছু একটা ঢুকিয়ে দেয়, যার ফলে লিফট একদিকে হেলে পড়ে, সেটা থেমে যায়। অন্যদিকে জেরাল্ড লুকিয়ে একটা কক্ষে এসে কাউকে ফোন দেওয়ার চেষ্টা করেন। তখন সেখানে মার্কাস এসে জেরাল্ডকে মারধর করে। নোয়াও সেখানে চলে আসে। সে জেরাল্ডের দিকে বন্দুক তাক করে গুলি করতে চায়, কিন্তু মার্কাস নোয়াকে এই কাজ করতে নিষেধ করেন। তবে নোয়া তখন কথা না শুনে সে সরাসরি মার্কাসকে গুলি করে দেয়। এর কারণ নোয়া শুধু প্রতিশোধ নয়, তার অন্য উদ্দেশ্য আছে, যেটা পরে জানা যাবে। মার্কাসকে মারার ফলে তার সহযোগীদের কয়েকজনকেও মেরে ফেলা হয়। তবে যারা নোয়াকে তাদের লিডার মানতে রাজি হয় আর তার কথা শুনতে রাজি, তাদের সে মারে না। নোয়া তখন মার্কাসকে বলে, এখনই সময় এসেছে বিপ্লবের, প্রতিশোধের। তখন আবার মার্কাসের মৃত্যু ভবনে থাকা বাকিদেরও দেখানো হয়। এতে করে সবাই মারাত্মক ভয় পেয়ে যায়। তবে এইবার তারা সবাই বেশ ভয়ার্ত। এরপর নোয়া মার্কাসকে উক্ত ভবন থেকে নিচে ফেলে দেয়। তবে মার্কাস গিয়ে জয়ীর লিফটে আটকা পড়ে। জেরাল্ডকে বাকিদের কাছে নিয়ে আসা হয়। এইদিকে বাইরে পুলিশ চলে এসেছে, পুরো ভবন তারা ঘিরে ফেলে। ভবনের উপরে হেলিকপ্টার টহল দিচ্ছে। জয়ী ঝুলন্ত লিফটে আটকে থাকা মার্কাসের কাছ থেকে একটা বন্দুক পায়। তখনই ভবনের ভেতরে জানালার কাছে তার ভাই মাইকেল চলে আসে। মাইকেলকে দেখে জয়ী তো বেশ খুশি। তবে তখনই আবার সেখানে নোয়াকে আসতে দেখে মাইকেল লুকিয়ে পড়ে। নোয়া এসে জয়ীকে বলে সে তার কাছে থাকা বন্দুক দিয়ে নিচে ফায়ারিং করবে। জয়ীর করার কিছুই নেই, সে ভবনের নিচে বেশ কিছু ফায়ারিং করে। এতে করে বাইরের পরিবেশ আরও ঘোলাটে সৃষ্টি হয়, সবার ভেতরে তীব্র আতঙ্ক দেখা যায়। উদ্ধারকারী হেলিকপ্টার থেকে জয়ীর দিকে স্নাইপাররা বন্দুক তাক করে আছে। নির্দেশ পেলেই তারা জয়ীকে ফায়ারিং করবে। এইদিকে জিম্মিদের ভেতর জ্বালানি মন্ত্রীও ছিলেন, তাকে ইতোমধ্যে লাইভে আনা হয়েছে। তিনি নিজের করা অপকর্মগুলো স্বীকারোক্তি দিচ্ছেন। অন্যদিকে এই মহিলার নাম হিউম, তিনি একজন সিনিয়র গোয়েন্দা অফিসার। তিনি এই কেসের তদন্তের কাজ করছেন। তো তিনি তখন জানতে পারেন উক্ত ভবনের বাইরে জয়ী নামের একজন ক্লিনার ঝুলে আছে, যে একটু আগে বেশ কিছু ফায়ারিং করেছিল। তো এই জয়ী নাকি একজন প্রাক্তন আর্মি, পূর্বে জয়ী আর্মি অফিসার ছিলেন, তবে কোনো এক গণ্ডগোলের জন্য নাকি তিনি চাকরিচ্যুত হয়েছেন। যাই হোক, অন্যদিকে সেখানে স্নাইপার স্কোয়াডের হেড এসে বলেন স্নাইপার জয়ীকে টার্গেট করে আছে, নির্দেশ পেলেই তারা ফায়ারিং করবে। কিন্তু হিউম জানান না, জয়ীকে ফায়ারিং করার তার কোনো অনুমতি নেই, সে কেবল একজন ক্লিনার। তো তার উপর থেকে স্নাইপাররা তাদের নিশানা সরিয়ে নেন। এইদিকে জয়ীকে দেখা যায় সে হাত তুলে দাঁড়িয়ে আছে, আর তখনই ঝুলন্ত লিফটে একটা ঝাঁকুনি দেয়, যার ফলে জয়ী প্রায় পড়েই যাচ্ছিল। তবে সে কোনোভাবে রশি ধরে ঝুলে থাকে।
তো অন্যদিকে ভবনের ভেতরে এক একজন তাদের অপকর্মগুলো স্বীকারোক্তি দিয়ে যাচ্ছিলেন। জয়ী এইবার উক্ত ভবনের ভেতরে ঢুকবে, তাই সে ভবনের গ্লাসগুলো ভাঙার চেষ্টা করেন, কিন্তু এতে সে সফল হয় না। অন্যদিকে ভেতরে চলছে একের পর এক জবানবন্দি। দেখা যায় বাকি সকল জিম্মিরা এখনও অজ্ঞান হয়ে পড়ে আছেন, তবে তাদের প্রত্যেকের শরীরে বিশেষ বোমা সেট করে দেয়া হয়েছে। নোয়া নিজের হাতে একটা ঘড়ির জাতীয় ডিভাইস পরে নেয়। এটা তার পালসের সাথে সংযুক্ত, মানে তার পালস বন্ধ হয়ে গেলেই এই সকল বোমাগুলো ব্লাস্ট করবে। তার মানে নোয়া মারা গেলে বাকিরাও মরবে। আর এই বিষয়টাই সে তদন্ত অফিসার হিউমদের বলছিল। হিউম তখন বলেন, ভেতরে কিছু নিরীহ মানুষ রয়েছেন, তাদের ছেড়ে দেয়া হোক। কিন্তু নোয়া কাউকে ছেড়ে দিতে রাজি নয়। হিউম জানতে চায় সে আসলে কি চায়। নোয়া জানায় সে পৃথিবীকে বাঁচাতে চায়। পৃথিবীতে মানুষই এখন যত সব ক্ষয়ক্ষতির কারণ। তো তারা কথা বলার সময় কিছু অফিসার উক্ত ভবনের নিচে ভেতরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। নোয়া সেটা দেখে ফেলে। সে অফিসারদের দ্রুত চলে যেতে বলে, না হলে সে ভেতরে থাকা নিরীহ মানুষদের এক এক করে মেরে ফেলবে। তখনই দেখা যায় অফিসাররা পেছনে হটতে বাধ্য হয়, কিন্তু তারা তাদের গাড়ির কাছে আসা মাত্রই গাড়িতে একটা বড়সড় বোমা ব্লাস্ট হয়। এতে ওইখানে উপস্থিত থাকা অফিসাররা মারা যান। হিউম জয়ীর সাথে কথা বলেন, তবে জয়ী জানায় সে এখন ভেতরে যাবে। এই খবর আবার নোয়া তার হ্যাকিং টিমের মাধ্যমে জানতে পারে। হিউম তখন জয়ীকে বলে জয়ীর উক্ত জায়গা থেকে দ্রুত সরে যেতে হবে, কারণ ভয়াবহ একটা বিস্ফোরক বোমা তার দিকে পাঠানো হয়েছে। তো দেখা যায় একটা বোমা ভবনের উপর থেকে নিচের দিকে নামছে। জয়ী যেহেতু অনেক উঁচুতে ভবনে ঝুলে থাকা এক্সপার্ট, তাই সে দ্রুত উক্ত ভবনের গা বেয়ে পাশে সরে যায়। আর তখনই সেখানে ভয়াবহ বোমা ব্লাস্ট হয়। জয়ী বেঁচে যায়, তবে সে কোনোভাবে জানালা ধরে ঝুলে আছে। হিউম তখন আবার জয়ীর সাথে কথা বলে। তো জয়ী জানায় স্নাইপার দিয়ে গ্লাসে ফুটো করার জন্য। এরপর সে গ্লাস ভেঙে ভেতরে ঢুকবে। স্নাইপাররা তখন তাই করে, গ্লাসে ফায়ারিং করে বেশ কয়েকটা ফুটো করেন। ভেতরে থাকা সকলের স্বীকারোক্তি নেওয়া প্রায় শেষ, তবে তাদের ভেতরে কোনো একটা জিনিস লুকায়িত রয়েছে যা তাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে। জয়ী গ্লাস ভাঙার চেষ্টা করছে, অন্যদিকে হিউম নোয়াকে কথাবার্তায় ব্যস্ত রাখছেন। কিভাবে সে জিম্মিদের মুক্তি দেবে আর সে কি চায়, তার কোনো চাওয়া বা মুক্তিপণ রয়েছে কিনা এইসব নিয়ে কথা বলছেন। এইদিকে জয়ী গ্লাস ভাঙতে পারছিল না, সে একদমই হতাশ। তবে তখনই মাইকেল এসে গ্লাস ভেঙে জয়ীকে ভেতরে নিয়ে আসে। জয়ী মাইকেলকে দেখে খুবই খুশি। তখনই হিউম জয়ীকে জানায় তাদের দ্রুত ওই জায়গা থেকে পালাতে হবে, কারণ ওরা এই দিকেই আসছে। জয়ীরা দেরি করে না, তারা দ্রুত সেখান থেকে পালায়। তো জয়ীরা ভবনের ভেতরে দৌড়ে পালাচ্ছে, তাদের ধাওয়া করছে নোয়া বাহিনীর লোকজন। এইভাবে খানিকক্ষণ দৌড়ে তারা একটা জায়গায় এসে লুকিয়ে পড়ে। খানিকক্ষণ বাদে নোয়া বাহিনীর কয়েকজন সৈন্য সেখানে ঢুকে তল্লাশি চালায়। জয়ী মাইকেলকে এইখানেই থাকতে বলে। এরপর সে ওই বাহিনীর লোকজনকে জব্দ করার জন্য বেরিয়ে পড়ে। এরপর চলে জয়ী আর ওই বাহিনীর ধাওয়া পাল্টা লড়াই। তবে যেহেতু জয়ী একজন প্রাক্তন আর্মি, তার সাথে লড়াইয়ে টিকে থাকাটা অতটা সহজ নয়।
জয়ী কয়েকজনকে মুহূর্তের ভেতর ঘায়েল করলেও পেছন থেকে একটি মেয়ে এসে তার দিকে বন্দুক তাক করে। তবে জয়ী তার দক্ষতা আর বুদ্ধিমত্তা দিয়ে ওই মেয়েটিকেও ঘায়েল করে ফেলে। এরপর তাদের ভেতরে বেশ খানিকক্ষণ মারপিট চলে। ওই মেয়েটি জয়ীর দিকে বন্দুক তাক করে, গুলি করতে যাবে, তবে মাইকেল তখন সেখানে একটা বোমা নিচে ফেলে দেয়। জয়ী দ্রুত পাশে সরে যায়, তখনই উক্ত বোমা ভয়াবহ ব্লাস্ট হয়। মেয়েটি ছিটকে গ্লাস ভেঙে ভবনের নিচে পড়ে যায়। তো এই বোমা ব্লাস্টে ভবনে তীব্র শব্দ হয়, ভবন কেঁপে ওঠে। এইটা নোয়া বাহিনীরা লক্ষ্য করে। তো তাদের এখন দ্রুত এইখান থেকে বের হতে হবে। তাই নোয়া কন্ট্রোল রুমে থাকা জিকে বলে তার নিজের একটা ভিডিও যেন সে পাবলিশ করে দেয়, এতে করে সবাই সত্যটা জানতে পারবে কেন তারা এইখানে এসেছে। তো জি তখন নোয়ার কাঙ্ক্ষিত ভিডিওটা দেখে। ভিডিওতে নোয়া বলে, যখন আপনারা এই ভিডিওটি দেখবেন তখন আমি এবং এই ভবনে থাকা সবাই মৃত থাকব। এটা শুনে জি একদমই হতবাক। তারা কেউই জানত না যে এই নোয়া আসলে একজন উগ্রপন্থী সদস্য, নিজের জীবন দিয়ে দেশে ধ্বংসলীলা চালায়, জঙ্গিবাদ, উগ্রপন্থী সদস্য সে। ভিডিওতে সে এও বলে, মানুষ পৃথিবীতে একটা ভাইরাস, সে এই ভাইরাস নির্মূল করতে এসেছে। তো জি তখন বুঝে যায় এই নোয়া হয়তো একজন মানসিক রোগী। তাই সে তখন কন্ট্রোল রুমে থাকা এক সৈন্যকে আক্রমণ করে পালাতে চায়। তবে ওই সৈন্য তখন জিকে গুলি করে মেরে ফেলে। আর তখনই সেখানে জয়ী এসে ওই সৈন্যকে ফায়ারিং করে। এরপর সে মাইকেলকে নিয়ে কন্ট্রোল রুমে চলে আসে। জয়ী মাইকেলকে বলে সিস্টেম হ্যাক করে সকল তথ্য মুছে দিতে হবে। তো মাইকেল তখন তাই করে। এই কাজে মাইকেলের তেমন একটা সময় লাগে না, কারণ সে এই বিষয়ে ভালোই এক্সপার্ট। মুহূর্তের ভেতর সে উক্ত সিস্টেম হ্যাক করে সকল ডাটা মুছে দেয়। এই খবর নোয়া জানতে পেরে সে তীব্র রাগে জয়ীকে ধরতে বেরিয়ে পড়ে। তো জয়ী তখন হিউমকে বলে সে তার ভাইকে লিফটের নিচে পাঠিয়ে দিচ্ছে, তারা যেন মাইকেলকে দেখে রাখে। এরপর জয়ী মাইকেলকে লিফটে উঠিয়ে দেয়, কিন্তু মাইকেল যেতে চায় না। তবে শেষমেশ সে যেতে রাজি হয়। এইদিকে উদ্ধারকারী দলও তখন দ্রুত উক্ত ভবনের ভেতরে ঢুকে পড়ে। অন্যদিকে নোয়া তার লোকজন নিয়ে দ্রুত ভবনের চারিদিকে ছড়িয়ে পড়ে। তারা জয়ীকে খুঁজে চলেছে। তবে জয়ী তার দক্ষতা দিয়ে একজন সৈন্যকে ঘায়েল করে ফেলে। এইদিকে নিচে থাকা জিম্মিদের সবার শরীরে বোমা, পাহারারত আছে কয়েকজন নোয়া বাহিনীর সদস্য। তখনই সেখানে পুলিশ স্কোয়াড এসে ওই সকল সদস্যদের ফায়ারিং করে মেরে ফেলে। অন্যদিকে জয়ী লুকিয়ে আছে, নোয়া বাহিনী তাকে খুঁজে চলেছে। তবে জয়ী বেশ কিছু সৈন্যদের তার নিজের দক্ষতা দিয়ে ঘায়েল করে নেয়। এরপর সে নোয়াকে খুঁজছে। খানিকক্ষণ বাদে জয়ী দেখে নোয়া একটা জায়গায় বসে আছে। জয়ী তার দিকে বন্দুক তাক করে নোয়ার পেছনে এসে দাঁড়ায়। জয়ী তখন দেখে নোয়ার হাতে সেই ইলেকট্রনিক্স ডিভাইসটি, যার মাধ্যমে সকল বোমা বিস্ফোরিত হতে চলেছে। তো এরপর শুরু হয় নোয়া আর জয়ের ভেতরে লড়াই। এইভাবে দুইজনের ভেতরে বেশ খানিকক্ষণ মারপিট চলে। তবে মারপিটের এক পর্যায়ে জয়ী কায়দা করে নোয়ার হাত থেকে সেই ডিভাইসটি নিয়ে নেয়। তবে নোয়া সেটা লক্ষ্যই করে না। এইভাবে মারপিটের এক পর্যায়ে জয়ী নোয়াকে ভবনের উপর থেকে ফেলে দেয়। নোয়া নিচে পড়ে যায়। এরপর উদ্ধারকারী দল সকল জিম্মিদের নিয়ে উক্ত ভবন থেকে বেরিয়ে আসে। জয়ী বেরিয়ে তার ভাইকে খুঁজছে। হিউম এসে জানায় তার ভাই নিরাপদেই আছে।
তবে এই সকল জিম্মিদের মুক্তি আর নোয়া বাহিনীর মতো ভয়ঙ্কর দলকে ধ্বংস করার জন্য জয়ীকে তারা ধন্যবাদ দেয় এবং সেই সাথে তার পূর্বের কাজে অর্থাৎ আর্মিতে যোগদানের জন্য বলেন। যাই হোক, শেষমেশ জয়ীর জন্যই সবাই বেঁচে যায়। তবে এই আগ্নেয়ান কোম্পানির সকল ডকুমেন্ট আর কারচুপি সকলের সামনে প্রকাশ পায়। নোয়া বাহিনী এই সকল তথ্য উন্মোচিত করেছে। তবে তারা মানববিরোধী উগ্রপন্থী দল, তাদের সাপোর্ট করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আর মুভিটি এইভাবেই শেষ হয়। তো মুভিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দিন, আর ভালো লাগলে একটি লাইক, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর কেমন আছেন সবাই? খুব ভালো, তাই না? আজ এ পর্যন্তই, কথা হবে সামনের ভিডিওতে, যা খুব শীঘ্রই আসতে চলেছে। সেই পর্যন্ত সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।